অনুভব আজ হঠাৎ ভীষণ রেগে গেল লাজুর ওপর। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় অনুভব ভীষণই চিন্তিত তার লাজুকে নিয়ে। পুজোতে লাজুকে নতুন শাড়ি কিনে দেওয়ার পর অনুভব ঘরেতে একা একা মনে মনে বলতে থাকে, আমি যেন ক্রমশ লাজুর প্রতি বেশি আগ্রহী হয়ে উঠেছি। এটা কি সবাই বুঝতে পারছে? সবাই বুঝতে পারলে তো লাজুর প্রতি আমার এরকমটা করা ঠিক হচ্ছে না। অন্যদিকে দেখা যায় ঠাম্মির ফোনটা চুপি চুপি নিয়ে সিঁড়িতে বসে ফোনে সুদেবের সাথে কথা বলে যাচ্ছে সমানে লাজু। ঠিক সেই মুহূর্তে হঠাৎই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে গিয়ে এই দৃশ্য দেখে চমকে ওঠে অনুভব, আর মনে মনে ভীষণ হিংসে করতে থাকে সে সুদেবকে। আর লাজুকে বলে ওঠে, আমাকে দেখা মাত্রই মুখটা এরকম গোমড়া হয়ে গেল কেন? ঠাম্মির ফোনটা চুরি করে বরের সাথে তো বেশ হেসে হেসেই গল্পটা করছিলে। এ কথা শোনা মাত্রই লাজু ভীষণই রেগে যায় আর অভিমান হয় অনুভবের প্রতি। তবে লাজু কিছুতেই বুঝতে পারে না যে অনুভব তাকে ভালোবেসে ফেলেছে। তবে কি এবার লাজুর ছেলে মানুষের জন্য অনুভব লাজুকে সুদেবের হাতে তুলে দিতে বাধ্য হবে নাকি? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।